এইচএসসি ছাব্বিশ ব্যাচের ফিজিক্স ফার্স্ট পেপার ব্যাচে আজকে আমরা পড়াবো নিউটনীয় বলবিদ্যা পর্ব চার। তো পর্ব এক, পর্ব দুই, পর্ব তিনে আমরা পড়িয়েছি নিউটনের গতির প্রথম সূত্র, নিউটনের গতির দ্বিতীয় সূত্র এবং এই সূত্রগুলো নিয়ে যত ধরনের যত লেভেলের প্রবলেম আছে বেসিক টু অ্যাডভান্স সব কিছু সলভ করানো হয়েছে আমাদের তিনটি ক্লাসে। তো চার নাম্বার ক্লাসে আমরা ভরবেগ এবং একই সাথে বলের ঘাত নিয়ে আলোচনা করব। আর এই বলের ঘাত রিলেটেড যত ধরনের প্রবলেম আছে, যেমন গ্রাফ ভিত্তিক প্রবলেমগুলো আছে, আমাদের অ্যাডমিশনে আছে আসা কিছু এক্সেপশনাল কোয়েশ্চেন আছে, এই সব কিছুই আজকের ক্লাসে আমরা দেখাবো। এবং একই সাথে আজকের ক্লাসে আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ফ্রি বডি ডায়াগ্রাম। যে ফ্রি বডি ডায়াগ্রাম বুঝতে পারলে নিউটনীয় বলবিদ্যা তোমার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। সো ফ্রি বডি ডায়াগ্রাম যদি মিস করতে না চাও তাহলে কি করতে হবে? তাহলে ঝটপট এনরোল করতে হবে আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার ব্যাচে। অলরেডি আমার সাথে আমাদের সাথে প্রায় সেভেন হান্ড্রেড শিক্ষার্থী যুক্ত হয়ে গিয়েছে। সো তোমরা যুক্ত হয়ে যাও, তোমাদের সাথে ক্লাসে কথা হবে, ক্লাসে নিউটনীয় বলবিদ্যার অস্থির অস্থির সকল কন্টেন্ট নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। ক্লাসেই তোমার পুরো প্রস্তুতিটা হয়ে যাবে। ক্লাস করবা, ক্লাসে স্লাইড পড়বা, বইটা রিডিং পড়বা, দেখবা সব কিছুই একদম স্পষ্ট লাগছে। সো দেখা হবে তোমাদের সাথে ক্লাসে। টিল then ভালো থাকো, বন্ধুদেরকে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।